গেছি ভাই, কংগ্রাচুলেশন ভাই, ফাইনালি ভাই আমরা অ্যানিমেশনটা পেয়ে গেছি। গাইস ফাইনালি তোমাদের সবার অনেক অনেক অপেক্ষার পর ফাইনালি আমাদের গেমে চলে আসছে নতুন অ্যানিমেশন, যে অ্যানিমেশনটার জন্য আমরা সবাই অনেক অপেক্ষা করছি, অনেক দিন ধরে ওই অ্যানিমেশন আসবে আসবে বলে অপেক্ষা করে আছি সবাই। এবং আইডিতে ডায়মন্ড গুছিয়ে রাখছি অনেকেই, তোমরা যারা আইডিতে অনেকেই ডায়মন্ড গুছিয়ে রাখছো শুধু এই অ্যানিমেশনটা নেওয়ার জন্য। আর ভাই অ্যানিমেশনটা কিন্তু মারাত্মক লেভেলের একটা অ্যানিমেশন হতে চলছে। আর অ্যানিমেশনটাতে কিন্তু লবির কালারও চেঞ্জ হয়ে যাবে, অ্যানিমেশনের সাথে একটু গান আছে, একটু মিউজিকও প্লে হয়। আসলে অ্যানিমেশনটা গাইস আসলেই মারাত্মক। তো চলো দেখার বিষয় হচ্ছে আমরা এই অ্যানিমেশনটা কত ডায়মন্ড দিয়ে বের করতে পারি। আমাদের আইডিতে আছে 315 ডায়মন্ড। তো আমরা প্রথমে 9 ডায়মন্ডের স্পিন মেরে দিব, দেখবো এই অ্যানিমেশনটা কত ডায়মন্ডের দিয়ে বের হবে এবং অ্যানিমেশনটা বের করতে কত ডায়মন্ড তোমার খরচ হতে পারে। তো প্রথম 9 ডায়মন্ড পাই নাই, পর আমরা দেখি একটু ট্রিক্স খাটাই, আমরা একটু বাংলা ট্রিক্স খাটাই, আমরা লাকটা চেঞ্জ করি, অন্য জায়গায় একটু স্পিন করি। গোল্ড টোকেন দিয়ে স্পিন করছি দুইটা, এখন ডায়মন্ড রয়্যালে একটা স্পিন করলাম, দেখি আমাদের লাকটা চেঞ্জ হয় কিনা, আমরা কম ডায়মন্ডে পাই কিনা। আসলে গাইস কি মনে হয় তোমাদের, আমাদের কত ডায়মন্ড খরচ করা লাগবে এই অ্যানিমেশন নেওয়ার জন্য? তোমরা অবশ্যই কমেন্ট করে বলে দাও। তো আমরা এখন 19 ডায়মন্ডে স্পিন মারবো, এই স্পিন আশা করি পেয়ে যাবো গাইস। 19 ডায়মন্ডের স্পিনে পেয়ে গেছি, পেয়ে গেছি, আরে ভাই একটুর জন্য পাইলাম না, একটুর জন্য। আর একটা গেলে কি হইতো, আর একটা সামনে আগেলে তো, আর একটা ধাপ সামনে আগেলে তো আমরা পেয়ে যেতাম ভাই। চলো কোনো সমস্যা নেই, 39 ডায়মন্ডের স্পিন, এখন 39 ডায়মন্ডের স্পিন আমরা দেখি পাই কিনা। 39 ডায়মন্ডের স্পিন 39 পাই, পেয়ে গেছি, আরে ভাই আমার এই অ্যানিমেশনটা দে ভাই, অ্যানিমেশনটা আমার অনেক পছন্দ হয়েছে, অ্যানিমেশনটা অনেক মারাত্মক লেভেলের ভাই। এটার যে মিউজিকটা ওইটাও অনেক জোস, বিটগুলা সেই ভাই একদম বলার বাইরে। তো তোমরা কারা কারা এই অ্যানিমেশনটা বের করবা গাইস কমেন্টে বলে যাও, আর তোমাদের আইডিতে কত ডায়মন্ড আছে আমাকে কমেন্টে বলে যাও, দেখি কার আইডিতে কত বেশি ডায়মন্ড আছে। তো ভাই এখানে সবগুলা স্পিন মেরে দিলাম, পাই নাই। আর 139 ডায়মন্ডের স্পিন মারতে হবে, কিন্তু আমাদের আইডিতে ছিল 80 ডায়মন্ড। এখন আমরা টপ আপ করে চলে আসছি 610 ডায়মন্ড টপ আপ করে টোটাল 690 ডায়মন্ড হয়ে গেছে আইডিতে। দেখি এখন পাই কিনা আমরা কি লাস্ট স্পিনে পাবো নাকি গাইস? আর কত ডায়মন্ড আর কত স্পিন মারলে আমরা পাবো, তোমরা কি বলো? চলো লাক চেঞ্জ করে আসি। আমরা এখন গোল্ড রয়্যালে স্পিন করলাম গাইস, গোল্ড রয়্যালের কয়েকটা স্পিন মারবো। গোল্ড রয়্যালে স্পিন করার পরে আমরা যাব, দেখি পাই কিনা।
ডায়মন্ড রয়্যাল একটা মারলাম ভাই। আমরা চলো এবার আবার স্পিন করা যাক অ্যানিমেশনের ওইখানে। ভাই 149 ডায়মন্ড স্পিনে দিয়ে দে ভাই, গারেনা 149 ডায়মন্ড স্পিনে পেয়ে যাবো গাইস। এই দেখো ও 149 ডায়মন্ড স্পিনে পেয়ে গেছি, পেয়ে গেছি ভাই। যেগুলো প্রয়োজন মান নাই ভাই ওইগুলো কেন দেয় ভাই, আমাদের শুধু অ্যানিমেশনটা প্রয়োজন। গাইস কি মনে হয় আমরা কি এই স্পিনে পাবো? চলো দেখা যাক, আমরা এই স্পিনটা করে দেখি ভাই। ও ভাই পেয়ে গেছি ভাই, কংগ্রাচুলেশন ভাই। ফাইনালি ভাই আমরা অ্যানিমেশনটা পেয়ে গেছি ভাই। ও ভাই অস্থির লেভেলে একটা অ্যানিমেশন ভাই। ফাইনালি আমরা অ্যানিমেশনটা পেয়ে গেছি। আমাদের ভাগ্য ভালো যে লাস্ট স্পিনটা খরচ হয়নি। লাস্ট স্পিন খরচ হলে আমার আবার ডায়মন্ডটা অফ করতে হতো, আমার আইডিতে ডায়মন্ড ছিল না। তো তোমরা কে কে এই অ্যানিমেশনটা নিবা অবশ্যই কমেন্ট করে বলো আমাকে। আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দাও, সাবস্ক্রাইব করে দাও। ধন্যবাদ।
Subscribe to my channel.